যখন দুটো দেশ পাশাপাশি বসে আজকে আলোচনা করছে, কিন্তু একটা সময় এই দুটো দেশ, হ্যাঁ, একদিকে পাকিস্তান একদিকে বাংলাদেশ, যখন তারা আজাদির জন্য লড়াই করছিল, সেই বাংলাদেশকে আজাদি পাইয়ে আমরা দিয়েছিলাম। আজকে সেই দেশ পাশাপাশি বসে বিরিয়ানি খাচ্ছে এবং মিটিং করে বেড়াচ্ছে। আজকের বিষয় পুরো ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া পুরো নিউজটা কভার করছে। আমি প্লিজ সকলকে বলবো, যদি অথেন্টিক নিউজ চান, অথেন্টিক ইনফরমেশন চান, প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন আজকে বিষয়টা কি। দেখুন, যখন দুটো দেশের লড়াই চলছিল না, ভারত যদি সেই সময় না থাকতো আজ বাংলাদেশের জন্ম হতো না। আর এই বাংলাদেশ ভারতকে নিয়ে নানান ধরনের কটু কথা বলে যাচ্ছে। এই যেদিন থেকে ইউনূস সরকার বসেছে সেদিন থেকে তো আরো বেশি কথা বলে যাচ্ছে। ইউনূস সরকার একবার যাচ্ছে চায়নাতে, মানে নুডলস খেতে, চাউমিন খেতে, একবার যাচ্ছে পাকিস্তানে বিরিয়ানি খেতে, আজও আবার বিরিয়ানি খেতে পাকিস্তানে গেছে। যে দুটো দেশ আলোচনা করছে, ঠিক আছে। এই সময় আজকে যখন দুটো দেশ পাশাপাশি বসেছে আলোচনা করার জন্য, 6টা বড় বড় ডিল করেছে। এবং এই ডিলগুলো শুনে আপনি যেমন হাসবেন, আমি জেনে গেছি বলে আমার আরও হাসি পাচ্ছে, ঠিক আছে। আজকে প্রত্যেকটা ডিল আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন, আজকে যদি আমরা দেখি, বাংলাদেশ অনেক কথা বলেছে আজকে মিটিংয়ে, যেগুলো শুনে পাকিস্তানে পেটে ব্যথা শুরু হয়ে গেছে। বাংলাদেশ আজকে মিটিং শুরুতেই একটা কথা বলে যে তোমাদের সঙ্গে 6টা ডিল কেন, 10টা 12টা 15টা ডিল করতে রাজি আছি, কিন্তু শর্ত একটাই। শর্ত কি দিয়েছিল জানেন? 1971 সালে কথা আজকে বাংলাদেশ পাকিস্তানের বুকে ঠুকে গিয়ে বলে এসেছে। কি বলে এসেছে? যে 1971 সালে যে লড়াই হয়েছিল বাংলাদেশের সাথে পাকিস্তানের, সেই লড়াইয়ের রাগ কিন্তু এখনো আমাদের মধ্যে ঠান্ডা হয়নি, এখনো ঠান্ডা হয়নি। সমস্ত দেশবাসীর সামনে ক্ষমা চাও। পরিষ্কার বলে এসছে পাকিস্তানকে, সমস্ত দেশবাসীর সামনে ক্ষমা চাও। এবার আপনারা ভাববেন যে 1971 সালে কি এমন রাগ হচ্ছিল যেটা বাংলাদেশ আজকে পাকিস্তানের বুকে বসে বিরিয়ানি খেতে খেতে বলে এসেছে। হ্যাঁ, কি এমন রাগ, কেন ক্ষমা চাইতে বলছে? এবং আরেকটাও প্রশ্ন তুলে যে 1970 সালে যখন আমরা এক ছিলাম এবং 71-এ তোমরা অনেকটা জায়গা পেয়েছিলে, আমরা কিছুই পাইনি, আমরা কিছুই পাইনি। ভারত না থাকলে আমাদের দেশ আজাদ হতো না, এই কথাটা বলেনি। আমরা বলছি আমরা না থাকলে বাংলাদেশের জন্মও হতো না, ঠিক আছে। তো সেটা আমাদের ফিরিয়ে দাও। এবং আজকে যখন দুই দেশ পাশাপাশি বসেছে, এই মাঝখানে একটা সংগঠন কেন, জামাত ই ইসলাম, এই সংগঠন কেন? কারণ এরা তো একটা সময় দারুণ পরিমাণে ভাবে বাংলাদেশের বিরোধিতা করেছে। তাহলে আজকে এই মিটিংয়ে কেন? প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন প্রথম যে বিষয়টা আমরা দেখব এখানে, সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে, যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি, ঠিক আছে, এবং খুব ভালোভাবে দেখি যে বিষয়টা, সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান যখন আজ পাশাপাশি বসেছে না, তখন বলছে ডাইরেক্ট ক্ষমা চাও, ক্ষমা চাও। কারণ দুই দেশে ডিপ্লোম্যাটিক নিয়ে আলোচনা হয়েছে, সাইনও হয়ে গেছে, ঠিক আছে, এবং দুই দেশের মন্ত্রীরা ছিল। পাকিস্তানের তরফ থেকে ছিল কে? পাকিস্তানের তরফ থেকে ছিল এই মানুষটা। তিনি কে? ইনি হচ্ছেন পাকিস্তানে ইসাক দাদ, ইনি হচ্ছেন পাকিস্তানের বিদেশ মন্ত্রী, যেটা বিল্লু রানী জায়গায় এখন এসেছে, ঠিক আছে। এবং বাংলাদেশের তরফ থেকে ছিল কে? এনার নাম হচ্ছে মোহাম্মদ তৌহিদ হোসেন সম্ভবত, হ্যাঁ সম্ভবত না, এটাই মোহাম্মদ তৌহিদ হোসেন ইনি ছিলেন। এবং ইনি কিন্তু বেশ কিছু ভয়ঙ্কর কথাবার্তা পাকিস্তানের বিদেশ মন্ত্রীকে বলে এসেছেন এবং পাকিস্তানে মানে দেশের মধ্যে ঢুকে গিয়ে বলে এসেছেন। আসুন সেই সমস্ত জিনিসগুলো দিই, কি কি আলোচনা হয়েছে। সবার প্রথমে আমি আপনাদের দেখাবো, প্রথমে যে জায়গাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেই জায়গাগুলো কি, সেই জায়গাগুলো হচ্ছে এক এক করে দেখুন আপনারা। আলোচনা যে জায়গাগুলো হয়েছে যে ভিসা মুক্ত চাই, কি যে বাংলাদেশের লোক ডাইরেক্টলি পাকিস্তানে আসবে, পাকিস্তানের লোক ডাইরেক্টলি বাংলাদেশে যাবে, ডাইরেক্টলি বাংলাদেশে যাবে, এর জন্য কোনো পারমিশন চাওয়া দরকার নেই। ভিসা কিসের জন্য দরকার? এক দেশ থেকে আরেক দেশ যাওয়ার জন্য ভিসা দরকার। তো দুই দেশ যখন মানুষ যাতায়াত করবে, নো ভিসা, নো ভিসা, কোনো ভিসা দরকার নেই। দুই দেশ পাশাপাশি বসে আজকে এই ডিলটা করে নিয়েছে। অপর দিক থেকে যদি আপনারা দেখেন খুব ভালোভাবে এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেন যে বিজনেস ট্রেড হয়েছে, মিটিং হয়েছে, বিজনেস ট্রেড। কি বিজনেস ট্রেড হয়েছে? যে দুই দেশ একসাথে বসে আমরা কাজ করব, একসাথে বসে একটা কমিটি গঠন করা হবে, সেই কমিটির সিদ্ধান্তে কোন রাস্তা পথে, সড়ক পথে যাওয়া যাবে না জলপথে যাবে না আকাশ পথে যাবে, এটা দুই দেশে বসে একটা কমিটি তৈরি করে এটা কিন্তু আলোচনা করব। এটা কিন্তু ভারত থেকে কপি করে নিল ভাই, ভারত থেকে কপি। কি বিষয়টা আমি আপনাদের বলে দিই, 2-3 দিন আগে আমি এই চ্যানেলে ভিডিও করেছিলাম। কি কপি ছিল? কপিটা হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে কিছুদিন আগে চায়নার যে বিদেশ মন্ত্রী ওয়াং হি ভারতে এসেছিল, 18, 19, 20 পর্যন্ত, অগস্ট পর্যন্ত ভারতেই ছিল। এবং যখন ভারতে আসে তিনি দেখা করেছিলেন আমাদের দেশের প্রাইম মিনিস্টারের সাথে, ন্যাশনাল ডিফেন্স অ্যাডভাইজার অজিত দোভাল স্যারের সাথে, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর স্যারের সাথে। তখন এটা আলোচনা হয়েছিল যে দুই দেশ যখন ব্যবসা করতে নামছি, আমরা আলোচনা করছি দুই দেশ ব্যবসা করব এবং ব্যবসা করার সাথে সাথে কিভাবে ব্যবসা হবে তার রণনীতি আমরা ডিসাইড করবে, আমাদের দুই দেশে মিলে একটা কমিটি হবে, সেই কমিটি। আর সেই পয়েন্টটাকে আজকে কপি করে বাংলাদেশ এবং পাকিস্তান বসে আলোচনা করলো যে দুই দেশে ব্যবসা কিভাবে হবে তার রণনীতি ঠিক করবে এই কমিটি, ভারত থেকে কপি করা।
ওকে, দেখুন এবার দেখুন ফরেন সার্ভিস একাডেমিতে সাহায্য করা। পাকিস্তান থেকে বাংলাদেশে পড়তে আসতে পারে, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাবে পড়াশোনা করার জন্য, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন জিনিস সাবজেক্টে পড়াশোনা করার জন্য। কি অবস্থা আসলো বাংলাদেশের এখন, হ্যাঁ, পাকিস্তানে যাবে পড়তে। তাহলে দেখুন, তো পাকিস্তান সরকার ঘোষণা করে যে বাংলাদেশ থেকে যারা যারা পাকিস্তানে পড়তে আসবে এরকম 500 স্টুডেন্ট, কত 500 স্টুডেন্টকে স্কলারশিপ দেওয়া হবে, ঠিক আছে, এটাও ঘোষণা হয়। মিডিয়া এজেন্সি কন্ট্রোল কি করা হবে, যে ভাই পাকিস্তানের মিডিয়া বাংলাদেশের নেগেটিভ কথা বলবে না, বাংলাদেশের মিডিয়া পাকিস্তান নিয়ে নেগেটিভ কথা বলবে না, দুই দেশের মিডিয়া একে অপরের সাথে কোলাবোরেট করবে এবং এমন কোনো কথাবার্তা বলবে না যারা দুই দেশের ক্ষেত্রে ভয়ঙ্কর কিছু একটা তৈরি হয়, এমন কোনো কথাবার্তা বলবে না দুই দেশের মিডিয়া। বাহ, খুব ভালো পয়েন্ট, ঠিক আছে। এবং লাস্ট আমরা যে দেখতে যাই, যে জিনিসটা আমরা দেখতে পাবো, ঠিক আছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা। গুরুত্বপূর্ণ জায়গা কি, সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনালে আমাদের হেল্প করবে। পাকিস্তান যদি কোনো বাজারে, কোনো বিদেশে বাজারে কোনো জিনিস বিক্রি করতে যদি প্রবলেম হয়, সঠিক দাম না পায়, আর সেই দেশের সাথে যদি বাংলাদেশ সম্পর্ক থাকে, তাহলে পাকিস্তান বাংলাদেশকে বলবে একটু ওই দেশে বলে দাও। বা অপর দিক থেকে এটাও হবে যে বাংলাদেশ যদি কোনো মাল বিক্রি করতে যাচ্ছে বিদেশের বাজারে, সেখানে সঠিক দাম না পায়, তাহলে কিন্তু পাকিস্তান সেখানে রিকমেন্ড করবে। মানে বৈদেশিক বাজারে একে অপরের শত্রু না, একে অপরের বন্ধুত্বময় জায়গায় কিন্তু মিলন থাকবে। লাস্ট পয়েন্ট শুনলে আপনি হেসে দেবেন, লাস্ট পয়েন্ট শুনলে আপনি হেসে দেবেন এবার, ঠিক আছে। কালচারাল অ্যাক্টিভিটি দুই দেশের মধ্যে ঐতিহ্য থাকতে হবে। কিসের কালচারাল অ্যাক্টিভিটি? কিসের কালচারাল অ্যাক্টিভিটি ভাই? 1971 সালে যখন পাকিস্তান এবং বাংলাদেশ আলাদা হয়েছিল, কি কারণ ছিল? মেন কারণ কি ছিল? ভাষাগত। ভাষাগত কারণ ছিল। পাকিস্তান বলেছিল আমাদের দেশের রাষ্ট্রীয় ভাষা হবে, মানে তখন বাংলাদেশ এবং পাকিস্তান তো এক ছিল। পাকিস্তান বলেছিল আমাদের দেশের রাষ্ট্রীয় ভাষা উর্দু, বাংলাদেশ বলেছিল আমাদের বাংলা হবে, আমরা উর্দু মানি না। এই নিয়েই তো তোমাদের দুই দেশের দুই জায়গার মধ্যে লড়াই শুরু হয়, যার ফলে ভারতকে আসতে হয় মাঝখানে, এবং ভারত এসে বাংলাদেশের জন্ম দেয়, কিন্তু বাংলাদেশ তো অস্বীকার করবে। আবার সেই কালচারাল অ্যাক্টিভিটি, দুই দেশের সামঞ্জস্য বজায় রাখতে হবে, এমন পয়েন্ট 1971 সালে উঠে, যেটার জন্য আলাদা, সেই পয়েন্ট আবার 2025-এ, আজকে কত তারিখ, 25শে অগস্ট, আবার আলোচনা, সেম পয়েন্টে কথা, সেম পয়েন্টে কথা কিন্তু আজকে আলোচনা হয়ে গেল। এবার আসি যে নেক্সট পয়েন্ট আমরা দেখব, সেটা হচ্ছে 1971-এর যুদ্ধ আমরা ভুলিনি, 1971-এর লড়াই আমরা ভুলিনি, যে লড়াইটা 13 দিন ধরে চলেছিল। আজকে বাংলাদেশ পাকিস্তানের বুকে বসে পরিষ্কার জানিয়ে আসলো যে যে লড়াইটা 13 দিন ধরে চলেছিল, ঠিক আছে, সেই লড়াই কথা আমরা ভুলিনি।
সেই লড়াইয়ের কথা ভুলিনি। পাকিস্তানের সেনাবাহিনী হেরে গিয়ে বাংলাদেশে ঢাকাতে গিয়ে আত্মসমর্পণ করে এসেছিল। কার কাছে হেরেছিল? ভারতীয় আর্মির কাছে, ভারতীয় সেনাবাহিনীর কাছে হেরেছিল। আর সেই সময় এই 13 দিনের মধ্যে প্রচুর পরিমাণে মানুষকে, মেয়েদের রেপ করা হয়েছিল। সেই কাহানি আমরা ভুলিনি। এবং সেই সময় বহু মানুষকে বন্দি করে এখনো পর্যন্ত পাকিস্তান তাদের বন্দি করে পাকিস্তানের মধ্যে রেখেছে। তাহলে সব কিছু ভুলবো না, তাদেরকে ইমিডিয়েট মুক্তি করে দিতে হবে, এমনটাই দাবি জানালো বাংলাদেশ, এমনটাই দাবি জানালো বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ যে দাবি জানালো, পাকিস্তান বললো দেখছি, আলোচনা হবে, আজকে তোমার আমাকে দরকার, আমার তোমাকে দরকার না। এইটাই হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যা ডিল দেখে আমার মনে হচ্ছে। বাংলাদেশ কথা বলেছে যে পাকিস্তানের সাথে অতটা গুরুত্ব দেয়নি, ভাই তোমার দরকার আজকে, তুমি ছুটে এসেছো আমার কাছে, তো তুমি বলছো বন্দিদের ছাড়তে হবে, ভেবে দেখবো, ভেবে দেখবো, হ্যাঁ তাদেরকে আজাদি দাও, তাদেরকে মুক্তি দাও, দাবি জানিয়ে এসছে। অপর দিক থেকে যদি আমরা দেখি কি খুব ভালোভাবে যে পাকিস্তান আরো একটা জিনিস জানিয়ে এসেছে, যে সেটা হচ্ছে বাংলাদেশ আরেকটা জিনিস জানিয়ে এসেছে যে ভাই তুমি আমাদের কাছে ক্ষমা চাও। তো পাকিস্তান বলে যে ভাই কতবার ক্ষমা চাইবো, এই 1971 সালে ঘটনার জন্য কতবার ক্ষমা চাইবো, আমি তো দুবার ক্ষমা চেয়েছি, দুবার ক্ষমা চেয়েছি। একবার চেয়েছি 1974 সালে, একবার চেয়েছি 2000 সালে, 2000 সালে। আর কতবার ক্ষমা চাইবো? হ্যাঁ বলো কতবার ক্ষমা চাইবো? আজকে তুমি ছুটে এসেছো, তুমি ক্ষমা চাও। উল্টে ঘুরিয়ে পাকিস্তানকে প্রশ্ন করে তুমি ছুটে এসেছো, তুমি ক্ষমা চাও, তুমি ক্ষমা চাও। পরিষ্কার পাকিস্তানকে বাংলাদেশকে বলেছে যে অপরদিক থেকে দেখুন এই থিওরিটা যে 1974 সালেও পাকিস্তান ক্ষমা চেয়েছে, 2002 সালেও পাকিস্তান ক্ষমা চেয়েছে, এবং পাকিস্তান পরিষ্কারভাবে আজকে জানিয়েছে যে ওদের বিদেশ সময় বাংলাদেশকে ক্লিন your heart, যা হয়েছে সব ভুলে যাও, যা হয়েছে সব ভুলে যাও, এখন নতুন করে মনে কিছু রেখো না, কারণ পাকিস্তান আর ক্ষমা চাইবে না। এখানে পাকিস্তান আর একটা আলাদা গেম, মানে দুই দেশের গেম দেখে আমার ভীষণ মজা পাচ্ছে। কি গেমটা? আজকে যদি পাকিস্তান মানে বাংলাদেশ দাবি করছে ক্ষমাটা চাইতে হবে, অফিসিয়ালভাবে ক্ষমা চাইতে হবে এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে ক্ষমা চাইতে হবে। তোমরা আগেও ক্ষমা চেয়েছো, কাগজে লিখে চিরকুট লিখে পাঠিয়ে দিয়েছো বাংলাদেশে, ওই ক্ষমা আমরা বলছি না, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে ক্ষমা চাইতে হবে। আর এই দেখে বাংলাদেশ পাকিস্তান খেপে গেল, ডিল তো হচ্ছে, এই দেখে পাকিস্তান খেপে গেল যে তোমাকে আমি আর কিচ্ছু তেমন দেবো কি দেবো না আমি ভাবছি, এখন দেখা যাক, আদারওয়াইজ তুমি ক্ষমা চাও, এত বড় কথা বললে কেন তুমি? বললাম না দুই দেশ আজকে আবার মিলন করতে বিরিয়ানি খেতে গিয়েছে, এখানেও বিবাদ তৈরি। উপরন্তু বাংলাদেশে ঘুরিয়ে বলছি তুমি ক্ষমা চাও। এই যে 74 এবং 2002 সালে ক্ষমা চেয়েছি, কিন্তু বাংলাদেশের দাবি অফিসিয়াল ক্ষমা চাও।
এই অফিসিয়াল ক্ষমা যখন চাইতে বলছে পাকিস্তান চাইবে না, কারণ আজকে যদি পাকিস্তান অফিসিয়াল ক্ষমা চেয়ে দেয়, কারণ পাকিস্তান গেম খেলছে এখানে, ওরা একটু চালাক আছে। আজকে যে অফিসিয়াল ভাবে ক্ষমা চেয়ে নেয়, আর সেই ইস্যুটাকে নিয়ে যদি মানে ইন্টারন্যাশনাল কোর্টে যদি বাংলাদেশ চলে যায়, আর সেখানে যদি বাংলাদেশ একটা হিউজ পরিমাণ টাকা ডিমান্ড করে দেয়, আর ইন্টারন্যাশনাল কোর্ট যদি বাংলাদেশকে পাকিস্তানকে বলে সে টাকা দিতে হবে, তাহলে পাকিস্তান ঘুরিয়ে ফেসে যাবে, ঘুরিয়ে ফেসে যাবে। আর আমেরিকাকেও বলে দেবে ইন্টারন্যাশনাল কোর্ট যে ভাই তুমি কার কাছে সাপোর্ট, কাকে সাপোর্ট করছো যে তোমার এক দেশের কাছে ক্ষমা চাইছে অপরাধী। ইন্টারন্যাশনাল ল কিন্তু আলাদা লেভেলের, ইন্টারন্যাশনাল ল কিন্তু আলাদা লেভেলের, ঠিক আছে। অপর দিক থেকে আর কি ডিল হয়েছে, আর কি জানতে চেয়েছে পাকিস্তান, সেটা হচ্ছে দেখুন আপনারা, যে পাকিস্তান ক্ষমা তো কোনোভাবেই চাইবে না। আর একটা বড় কারণ ক্ষমা না চাওয়া, টু নেশন থিওরি, এটা পাকিস্তান সম্পূর্ণ ফেল হয়ে যাবে। টু নেশন থিওরি যদি আজকে ৭১-এ ক্ষমা চায় Pakistan, two nation theory fail হবে। টু নেশন থিওরি কি? কিছুদিন আগে পাকিস্তানে যে আর্মি চিফ মার্শাল ছিলেন আসিম মুনির, এখন তো ফিল্ড মার্শাল হয়ে গেছে আসিম মুনির হয়ে গেছে, তো ও বলেছিল যে একটাই দেশে একটাই ধর্ম থাকবে, পাকিস্তানে বা মুসলিম থাকবে, অন্য কোনো সম্প্রদায়ের মানুষ থাকবে না, বলে দিয়েছিল। কিন্তু আজকে যদি পাকিস্তান ক্ষমা চেয়ে নেয়, তাহলে এই যে পাকিস্তান ভেঙে বাংলাদেশ, এটা তো একটা মুসলিম কান্ট্রি, এখানেও কিন্তু ইন্টারন্যাশনাল কোর্টে প্রশ্ন উঠে যাবে। এই জন্যও ক্ষমা চাইছে না, এই জন্য ক্ষমা চাইছে না। অপর দিক থেকে 1970 সালে যখন পাকিস্তান এবং বাংলাদেশ একটাই দেশ ছিল, 1970 সালে দেখুন আপনারা বিষয়টা গুরুত্বপূর্ণ জায়গা, যখন পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ যাকে আমরা বর্তমানে বলছি, তখন বিশাল বড় সাইক্লোন হয়েছিল এবং অনুমান করা গেছিল প্রায় 3 থেকে 4 লক্ষ মানুষ মারা গেছিল। ভয়াবহতা দেখা গেছিল সেই সময় করে বাংলাদেশে। আর সেই সময় পাকিস্তান এই বাংলাদেশে এই সিচুয়েশনটাকে ইমোশনালভাবে ব্যবহার করে ইউএস কান্ট্রিগুলো থেকে, ইউএসএ থেকে এবং ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো থেকে হিউজ পরিমাণে টাকা তুলে নেয়, হিউজ পরিমাণে টাকা তুলে নেয়। বলা হয়ে থাকে প্রায় $4.5 বিলিয়ন পাকিস্তান তুলে নেয় এবং সেই টাকাটা বাংলাদেশে ডেভেলপের কাজে না লাগিয়ে বাংলাদেশে পাকিস্তান পুরো টাকাটা হজম করে নেয়। সেই টাকা আজকে ফেরত আনতে গেছে ইউনূস সরকার, সেই টাকা ফেরত আনতে গেছে। তাহলে ভাবুন কোন জায়গায় এসে দাঁড়াচ্ছে বিষয়টা, হ্যাঁ কোন জায়গায় এসে দাঁড়াচ্ছে। অপর দিক থেকে পাকিস্তানে যে প্রেসিডেন্ট ছিলেন জুলফিকার আলী ভুট্টু, উনি তো উল্টে ঘুরিয়ে জানিয়ে দিয়েছিলেন নো ক্ষমা নো সরি, নো ক্ষমা, নো সরি, তোমরা আমাদের কাছ থেকে আলাদা হয়ে গেছো, তোমরা সরি চাও, তোমরা ক্ষমা চাও। এই প্রসঙ্গ কিন্তু আজকে জুলফিকার আলী ভুট্টুর আজকে কথা কিন্তু প্রসঙ্গ উঠে এসেছে, আজকে এই প্রসঙ্গ উঠে এসেছে। তো এই হচ্ছে পুরো বিষয়টার আজকে কেমন লাগলো আপনাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কারণ অনেক ইনফরমেশন দিয়েছি আর এতগুলো ইনফরমেশন কালেক্ট করতে অনেকটা সময় লাগে, অনেকটা রিসার্চ করতে হয়। প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।